বানান আন্দোলনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সাথে আজকে এই ভিডিওতে কথা বলছি। একটা বিশেষ কারণ আছে। আপনারা সবাই জানেন যে আজকে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে। তো আজকের এই পরীক্ষার প্রশ্নপত্র অনেক সমস্যার সমাধান করে দিয়েছে, আমাদের অনেক কনফিউশনের উত্তর দিয়ে দিয়েছে। এর মধ্যে একটি বহুল প্রচলিত কনফিউশন, একটা বহুল প্রচলিত বিতর্ক ছিল, যেটা নিয়ে আমরা বানান আন্দোলনের পক্ষ থেকে সেই দুই হাজার বিশ সাল থেকে আমরা কথা বলছি। সেটা হচ্ছে, সবাই বলে যে খাঁটি গরুর দুধ, এটা একটা ভুল বাক্য, শুদ্ধ বাক্য হবে গরুর খাঁটি দুধ, এটা সবাই বলে। এবং বাংলাদেশের বাজারে যত বই পাওয়া যায় বাংলা ব্যাকরণের, তার বেশিরভাগ বইতে, মনে হয় প্রায় সব বইতেই এই জিনিসটা শুদ্ধ অশুদ্ধের মধ্যে আছে, প্রয়োগ অপপ্রয়োগের মধ্যে দেওয়া আছে। খাঁটি গরুর দুধ, এর শুদ্ধ হচ্ছে গরুর খাঁটি দুধ। তা আমরা দুই হাজার বিশ সাল থেকে বলে আসছিলাম এই কথা যে না, খাঁটি গরুর দুধ অবশ্যই এটা ব্যাকরণগতভাবে শুদ্ধ। কিন্তু আমাদেরকে অজস্র প্রশ্ন বানে আহত হতে হয়েছে, কেননা সবাই বলেছেন যে সব বইতে কি তাহলে ভুল আছে? বাজারের সব বইতে তো খাঁটি গরুর দুধ এটাকে অশুদ্ধ প্রয়োগই বলা হয়েছে। দেখেন, এই বিষয়ে আমরা কিন্তু আমাদের যে বানান আন্দোলন থেকে যে প্রকাশিত বইটি ছিল বাংলা বানান বিষয়ক, আপনারা সবাই হয়তো এই বইটির সাথে পরিচিত আছেন, বানান রহস্য। এই বইটি আমরা বানান আন্দোলন থেকে রচনা করেছিলাম, সম্পাদনা করেছিলাম এবং এটি প্রকাশ করেছিলাম আমরা দুই হাজার বাইশ সালের অমর একুশে গ্রন্থমেলায়। এই বইটিতে আমরা একটি আলোচনা রেখেছিলাম যেটার নাম ছিল গরু খাঁটি নাকি দুধ খাঁটি। এই আলোচনায় আমরা বলেছিলাম গরুর খাঁটি দুধ এটাকেও অশুদ্ধ বলার সুযোগ নেই, আবার খাঁটি গরুর দুধ এটাও ব্যাকরণগতভাবে শুদ্ধ। এবং একই সঙ্গে আলোচনার মধ্যে আমরা এক পর্যায়ে এটাও বলে দিয়েছিলাম যে এই ধরনের আরও একটি জনপ্রিয় প্রশ্ন হচ্ছে বিরাট গরু ছাগলের হাট সঠিক নাকি গরু ছাগলের বিরাট হাট সঠিক? এক্ষেত্রে আমরা বলে দিয়েছিলাম এখানেও এই দুইটি বাক্যই শুদ্ধ। তো এতদিন আমাদের এই বইটা প্রকাশ হওয়ার পর এবং এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে, বানান আন্দোলনের ইউটিউব চ্যানেলে, আমাদের বানান আন্দোলনের ওয়েবসাইটে এই বিষয়ক কিন্তু কন্টেন্ট আছে। এই কন্টেন্টটার জন্য অনেকে নানানভাবে আমাদেরকে প্রশ্ন করেছেন, আমাদেরকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন। তা আজকের দিনটা এক অর্থে আমার জন্য অত্যন্ত খুশির দিন, কারণ যেই জিনিসটা এতদিন ধরে বলে এসেছি সেই জিনিসটা আজকের বিসিএস এর প্রশ্নে সমাধান করে দিয়েছে, সেই কনফিউশনটা কিন্তু দূর করে দিয়েছে। সুতরাং আমরা যেই মতামত দিয়ে আসছিলাম সেই মতামতের পক্ষে প্রশ্নটা হয়েছে। আজকের যেই বিসিএস এর প্রশ্ন হয়েছে, সাতচল্লিশতম বিসিএস এর যেই বাংলার প্রশ্নটা হয়েছে, অসাধারণ প্রশ্ন। ব্যাকরণের একেবারে বেসিক থেকে কিভাবে কোশ্চেন হতে পারে তার একটা অনন্য দৃষ্টান্ত। বা আমার কাছে মনে হয় আজকের এই প্রশ্নটা নিয়ে, আজকের এই বিসিএস এর বাংলা অংশের প্রশ্নপত্রটা নিয়ে দীর্ঘদিন আলোচনা হবে এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা এই প্রশ্নটি করেছেন তাদেরকে অজস্র ধন্যবাদ এবং আমরা মনে করি যে বাংলা ব্যাকরণের বেসিক বিষয়গুলো নিয়ে এভাবে আলোচনা হওয়া উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।